আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা সওয়াবের জন্য মার্কেটিংয়ে যাব ঈদ শপিং করতে। তাই চার চুলায় চারটা রান্না একসাথে করে নিচ্ছি, মাছ মাংস ভাত সব একসাথে করে চলে গেলাম মার্কেটে। মার্কেটিং শেষ করে আমরা খাওয়া দাওয়া করব, কিছু খেয়ে দিয়ে বাসায় ফিরে আসব। তো সওয়াব অনেক খুশি, তার জন্য মার্কেটিং করতে যাচ্ছি। তো দেখেন এই যে 3 কোয়ার্টার তিনটা প্যান্ট, এই যে কালো প্যান্টটা, এটার দামই 3500 টাকা। তো চারটা প্যান্ট নিল, মানে তিনটা প্যান্ট নিল আপনার 7550 টাকা। চিন্তা করেন, তিনটা 3 কোয়ার্টার প্যান্ট। তো কি আর করা, জিনিসপত্রের এত দাম। তারপর আমরা উপরে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো উপরে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর আমরা পিৎজা কিনতে চলে গেলাম, পিৎজা কিনলাম। যারা বাসায় আছে, তো ইউহান, সাফা ওরা পিৎজা খাবে, ওদের জন্য আমরা পিৎজা নিয়ে তারপর বাসায় চলে আসলাম। তো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।